আসসালামু আলাইকুম, inews বাংলার আন্তর্জাতিক সংবাদে স্বাগতম। পাকিস্তানের সেনাপ্রধানকে সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মাননা দিল সৌদি আরব। ওর দিল্লি কেড়ে নেব বলছেন মমতা, হুঙ্কার। ফিলিস্তিনি বন্দীদের জন্য কুমির ঘেরা কারাগার বানাবে ইসরায়েল। আপনি যদি ইসরায়েলের বিপক্ষে থাকেন তাহলে এই ভিডিওতে একটি লাইক দিন। পাকিস্তানের চিফ অব ডিফেন্স স্টাফ ও সেনাপ্রধান আসিম মুনিরকে সর্বোচ্চ জাতীয় সম্মাননা King Abdul Aziz Medal of Excellence প্রদান করেছে সৌদি আরব। দেশটির আইএসপিআর এক বিবৃতিতে জানিয়েছে, ফিল্ড মার্শাল আসিম মুনির সোমবার সৌদি আরবের প্রতিরক্ষা মন্ত্রী প্রিন্স খালিদ বিন সালহা সালমান বিন আব্দুল আজিজ আল সৌদের সঙ্গে সৌদি আরবের একটি সরকারি সফরে সাক্ষাৎ করেন। এ সময় এই সম্মাননা গ্রহণ করেন। এ সময় আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি, প্রতিরক্ষা এবং সামরিক সহযোগিতা, কৌশলগত সমন্বয় এবং পরিবর্তনশীল ভূ রাজনৈতিক চ্যালেঞ্জ নিয়ে দুদেশের নেতাদের মাঝে আলোচনা হয়। বিবৃতিতে বলা হয়, এই সংলাপ পাকিস্তান এবং সৌদি আরবের মধ্যকার গভীর ঐতিহাসিক এবং ভ্রাতৃত্বসুলভ সম্পর্ককে পুনর্ব্যক্ত করছে। ফিল্ড মার্শাল মুনিরের পেশাদার দক্ষতা এবং কৌশলগত দৃষ্টিভঙ্গিকে প্রশংসা করেছে সৌদি আরব। একই সঙ্গে পাকিস্তান এবং সৌদি আরবের দীর্ঘকালীন ভ্রাতৃত্বসুলভ সম্পর্ক বজায় রাখতে অর্জনে কৌশলী বিবৃতিতে বলা হয়, King Abdul Aziz Medal of Excellence প্রদান পাকিস্তান সৌদি আরবের সম্পর্ককে গভীরতা এবং উভয় দেশের আঞ্চলিক বৈশ্বিক শান্তি অর্জনে কৌশলগত সহযোগিতা আরও শক্তিশালী করেছে। পাকিস্তান এবং সৌদি আরব দীর্ঘদিন ধরে কৌশলগত এবং প্রতিরক্ষা সহযোগিতায় যুক্ত রয়েছে। গত আঠারো সেপ্টেম্বর দুই দেশ একটি গুরুত্বপূর্ণ কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি করে। ওই চুক্তিতে বলা হয়, উভয় দেশের প্রতি যে কোনো আগ্রাসন উভয়ের প্রতি আগ্রাসন হিসেবে বিবেচিত হবে। ভারতের পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে রাজনৈতিক উত্তেজনার মাঝেই দিল্লিকে কড়া বার্তা দিয়েছেন রাজ্যটির মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন, বাংলার পর তিনি দিল্লিও দখলে নেবেন। সোমবার কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে তৃণমূলের কর্মী সভায় এমন মন্তব্য করেন মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত বিতর্ক বেঁধেছে ভোটার তালিকায় বিশেষ সংশোধন ইস্যুতে। বিহারের পর পশ্চিমবঙ্গেও ভোটার তালিকা সংশোধন হবে বলে খবর বেরিয়েছে। বিহারে ইতোমধ্যে বাহান্ন লাখ মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ দিয়েছে নির্বাচন কমিশন। বিরোধী দলের দাবি, এই তড়িঘড়ি করে করা ভোটার তালিকা মূলত বিজেপিকে সুবিধা দিতেই করছে নির্বাচন কমিশন। ভারতে উনিশশো সাতাশি সালের পর জন্ম হলে নাগরিকত্ব প্রমাণে নিজের এবং মা বাবার যে বারোটি নথি জমা দেওয়ার কথা জানিয়েছে নির্বাচন কমিশন, সেটি ঘিরে বিতর্ক। মমতা বলছেন, মানুষের ভোটাধিকার কেড়ে নিতে চায় ওরা। ছেচল্লিশ জন ইতোমধ্যেই প্রাণ হারিয়েছেন, তার মধ্যে অর্ধেকের বেশি হিন্দু আছে।
বিজেপিকে হুঁশিয়ারি দিয়ে মমতা বলছেন, ওর দিল্লি কেড়ে নেব, বাংলা জিতে দিল্লি কাড়ব, ওর সরকার পড়ে যাবে, বাংলাকে বঞ্চিত করতে গিয়ে নিজেরা পিছু হটবে। যারা বিজেপিকে ভোট দিত তাদের বলবো ওদের ভোট দেবেন না, ওরা সব কেড়ে নিচ্ছে, এদের ভোট দেবেন না, ভয় পাবেন না, বাংলায় কোনো ডিটেনশন ক্যাম্প হবে না। জনগণনা না করে এসআইআর করছে, পুরোটাই ব্লান্ডার। এসআইআর এর খসড়া তালিকায় পশ্চিমবঙ্গে আটান্ন লাখ ভোটার বাদ পড়েছে। মমতা এদিন দলীয় কর্মী, বিধায়ক এবং কাউন্সিলরদের নির্দেশ দিয়ে বলেন, যাদের অসঙ্গতি এসেছে এবং শুনানির নোটিশ পেয়েছে তাদের সহযোগিতা করতে হবে। রাজ্যটির মুখ্যমন্ত্রী বলছেন, চাইলে আমার গলাটাও কেটে দিতে পারেন, কিন্তু আমি মানুষেরই কথা বলবো। দখলদার ইসরায়েলি বাহিনীর হাতে আটক ফিলিস্তিনি বন্দীদের জন্য কুমির ঘেরা কারাগার বানানোর প্রস্তাব দিয়েছেন দেশটির জাতীয় নিরাপত্তা মন্ত্রী ও চরম ডানপন্থী নেতা ইতামার বেন গভির। তার দাবি, এতে কোনো বন্দী পালিয়ে যাওয়ার সাহস করবে না। রোববার স্থানীয় চ্যানেল থার্টিন জানিয়েছে, ইসরায়েলের প্রিজন সার্ভিস এই অস্বাভাবিক প্রস্তাব খতিয়ে দেখছে, যেখানে বলা হয় বন্দীদের পালানোর সুযোগ সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে রাখতে কারাগারের চারপাশে কুমির রাখা হবে। পত্রিকাটি জানিয়েছে, গত সপ্তাহে প্রস্তাবটি ইসরায়েলি কারাগার সার্ভিসের প্রধান কমিশনার কবি ইয়াকুবিকে শুনিয়েছেন বেন গফির। প্রস্তাবটি কারাগারটি দেশটির উত্তরের হামাদ গাদার এলাকায় স্থাপনা করা হতে পারে। এটি মূলত এটি মূলত দখলকৃত সিরিয়ার গোলান উচ্চভূমি এবং জর্ডান সীমান্তের কাছাকাছি অঞ্চল। এখানে ইতোমধ্যে একটি কুমিরের খামার এবং চিড়িয়াখানা রয়েছে। এই প্রস্তাবের পাশাপাশি ইসরায়েলি কনস্টিটিউশনের কনসেটে বেন গফির একটি বিল অনুমোদন করতে যাচ্ছে, যেটি পাশ হলে ফিলিস্তিন বন্দীদের মধ্যে যারা ইসরায়েলের বিরুদ্ধে হামলা পরিকল্পনা বা অংশগ্রহণের অভিযোগে অভিযুক্ত তাদের মৃত্যুদণ্ড দেওয়া হবে। এগারো নভেম্বর প্রথম পঠনের সময় বিলটি অনুমোদন পেয়েছে এবং আইন হিসেবে কার্যকর হওয়ার জন্য দ্বিতীয় এবং তৃতীয় পাঠ অতিক্রম করতে হবে। বর্তমানে ইসরায়েলের কারাগারে দশ হাজারের বেশি ফিলিস্তিনি বন্দী রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক রয়েছে শিশু এবং নারী। মানবাধিকার সংস্থা এবং প্রতিবেদনগুলোর তথ্য অনুযায়ী বন্দীদের বিরুদ্ধে নির্যাতন, চিকিৎসার অবহেলা সংক্রান্ত অভিযোগ বেড়েছে। তবে এর মাঝে বেন গফির প্রস্তাবটি আন্তর্জাতিকভাবে বিতর্ক সৃষ্টি করছে।